নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ নাক্ষত্রিক বর্ষফল দু হাজার চব্বিশ মঘা নক্ষত্র। মঘা কালপুরুষের দশম নক্ষত্র এবং আকাশের উজ্জ্বলতম নক্ষত্র হিসেবে পরিচিত এই মঘা। সিংহ রাশির প্রথম নক্ষত্র এই মঘা ভীষণ রেসপন্সিবল এর ক্যারেক্টার, কিন্তু তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু প্রচণ্ড একরোখা, highly creative, dedicated, good personality এবং তার সঙ্গে সঙ্গে বিলাসিতা প্রিয় মঘা নক্ষত্রের মানুষরা, পারফেকশনিস্ট এবং প্রেমের ক্ষেত্রে অত্যন্ত রোমান্টিক মঘা নক্ষত্রের মানুষজন। তবে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে এই রোমান্টিকতার প্রকাশ এটি কিন্তু অত্যন্ত সীমিত এবং অত্যন্ত কন্ট্রোলড। ফলে মঘা যতই রোমান্টিক হন না কেন, বাইরে থেকে দেখে কিন্তু বোঝা সম্ভব নয় যে মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা কতটা রোমান্টিক। যাই হোক না কেন, এই ডেডিকেটেড পারফেকশনিস্ট মঘা নক্ষত্রের মানুষরা দু হাজার চব্বিশে কতটা অ্যাচিভ করতে পারবেন, দু হাজার চব্বিশ কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে মঘার জন্য, সেটাই আলোচনা আজকে আমরা করব। দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। দু হাজার চব্বিশ সালে মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকা হঠাৎ করেই জীবনে কিছু পরিবর্তন দেখতে পাবেন। অতিরিক্ত ভরসা বিপদ ডেকে আনতে চলেছে আপনার জীবনে। অর্থনৈতিক ক্ষেত্রে স্পেশালি টাকা পয়সার দিক থেকে কাউকে যদি ভরসা করেন, আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব যে খুশি হতে পারে, অতিরিক্ত ভরসা এটি কিন্তু বিপজ্জনক হতে পারে। ফাইন্যান্সিয়াল সেক্টরে লোন মঘাকে অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। ব্যবসা করছেন, ডিস্টারবেন্স আসছে, কোনো না কোনোভাবে চেষ্টা চালিয়েই যাচ্ছেন কিন্তু সেই সাকসেস আসছে না। মঘা কিন্তু লোন অ্যাভয়েড করতে হবে। আপনি ভাবছেন লোন নিয়ে ব্যবসাটাকে আরেকটু ভালো করে দাঁড় করাবেন, কিন্তু বেসিক্যালি আপনি আরও গভীর গর্তের মধ্যে ফেসে যাবেন, আরও আটকে যাবেন। তো এই ক্ষেত্রে সবার আগে ঋণ পরিশোধ করবার চেষ্টা করতে হবে এবং ফার্দার ঋণ নেওয়া এটাকে অ্যাভয়েড করতে হবে। বন্ধুদের সঙ্গে অবশ্যই পার্টনারশিপ করতে পারেন, কিন্তু ভরসা এই বিষয়টি করতে হবে নিজের ওপরে। নিজের আলস্য কাটিয়ে উঠবার চেষ্টা ভীষণভাবে মঘাকে করতে হবে। ব্লকেজগুলি ওভারকাম করবার চেষ্টা মঘাকে করতে হবে এবং পরিকল্পনা এটা সবার আগে করতে হবে। একটা প্রপার পরিকল্পনা, একটা গুড প্ল্যানিং প্ল্যান এ ফেল করলে plan B, plan B fail করলে প্ল্যান সি, এবং কোনোভাবেই যাতে আপনার আলটিমেট প্ল্যানিংগুলো ফেল না করে। এবং তার সঙ্গে সঙ্গে মাইলস্টোন ওরিয়েন্টেড পারফরমেন্স, যে আজকে এক তারিখ, আমার জানুয়ারির দশ তারিখের মধ্যে সাকসেস চাই, তাহলে আজকে ডিসেম্বরের এক তারিখ, আমার হাতে রয়েছে ফর্টি ওয়ান ডেজ। এই ফর্টি ওয়ান ডেজ একদিন, দুদিন, তিন দিন কীভাবে কাজ করব এবং কিভাবে কাজ করলে আমার সেই সাকসেস আসবে। বোনাস ডেজ, অর্থাৎ যদি আমি কোনো একটা দিন কাজ করতে না পারি তাহলে সেটাকে আমি কিভাবে রিকভার করব, এই প্রত্যেকটা জিনিসের জন্য সূক্ষ্ম পরিকল্পনা অবশ্যই দরকার। এই পরিকল্পনাই কিন্তু মঘা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের চাবিকাঠি হয়ে উঠতে চলেছে। সংসারের ক্ষেত্রে যেমন পরিকল্পনা করতে হবে, ঠিক তেমনভাবেই পেশাগত ক্ষেত্রেও সঠিক পরিকল্পনা আপনাকে করতে হবে এবং তখনই কিন্তু আপনি আলটিমেটলি দু হাজার চব্বিশকে একটা সাকসেসফুল ইয়ারে কনভার্ট করতে পারবেন। দশা যদি ভালো হয়, কেতু যদি লগ্ন অথবা চন্দ্র সাপেক্ষে বলবান হয়ে শুভ ক্ষেত্রে অবস্থান করে, এখানে খেয়াল রাখতে হবে অন্যান্য গ্রহের ক্ষেত্রে শুভ ক্ষেত্র এবং রাহু কেতু এদের ক্ষেত্রে শুভ ক্ষেত্র বিবেচনার ক্ষেত্রে ডিফারেন্স রয়েছে। আমাদের তফাৎ করতে শিখতে হবে। কেতু যদি উপচয় স্থানে থাকে, অর্থাৎ তিন ছয় দশ এগারো ইত্যাদি ক্ষেত্রে থাকে, সেই ক্ষেত্রে আপনার সাকসেস রেট বাড়বে। কেতু থাকবে উপচয় স্থানে এবং কেতুর নক্ষত্র অধিপতি শুভ গ্রহ হয়ে অবস্থান করবে আপনার কেন্দ্র বা কোন স্থানে, এবং তার সঙ্গে সঙ্গে সেই নক্ষত্র অধিপতির সঙ্গে কম্প্যাটিবল গ্রহের দশা চলবে এবং তার সঙ্গে সঙ্গে অন্তর্দশাধিপতি তিনিও আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র সাপেক্ষে শুভ নক্ষত্রে অবস্থান করবেন এবং তখনই কিন্তু আপনি আলটিমেটলি দু হাজার চব্বিশে হিউজ পজিটিভ রেজাল্ট পেতে পারবেন এবং এই পজিটিভ রেজাল্টের ফল হবে সুদূর প্রসারী। জীবনে আসতে পারে আমূল পরিবর্তন যদি এই কন্ডিশনটা স্যাটিসফাইড হয়। সাংসারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে মঘাকে কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে। এই স্ট্রিক্ট ডিসিশনের কারণে প্রবল আত্মীয় বিরোধের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় এই বিরোধের সম্ভাবনা রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে মঘা উন্নতি করতে পারবেন এবং পড়াশুনোর ক্ষেত্রে আপনার যে লেভেল সেটা একটা বিরাট উঁচু জায়গায় পৌঁছবে। কোনো একটা স্পেসিফিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইছেন, দু বছর তিন বছর ধরে ব্যর্থ হয়েছেন, দু হাজার চব্বিশ কিন্তু আপনার জন্য সাকসেস নিয়ে আসবে। দু হাজার চব্বিশে আপনার অ্যাচিভমেন্ট লেভেল বাড়তে চলেছে। দু হাজার চব্বিশে বাড়বে প্রাপ্তি যোগ। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে মঘা নক্ষত্র বছরের প্রথম পাঁচ মাসকে প্রেফার করতে পারবেন। পরবর্তী সময়ে কিন্তু চাকরির স্থিতিশীলতা বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। কিন্তু বছরের প্রথম চার পাঁচ মাস, মোটামুটি মে মাস পর্যন্ত চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। স্বনিযুক্তি পেশাগুলির ক্ষেত্রে উন্নতি আসছে। স্পেশালি যারা জ্যোতিষ চর্চা করেন, যারা ব্রোকার, যারা জমি জায়গা ল্যান্ড রিলেটেড কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে এই উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি।
যারা ওকালতি পেশার সঙ্গে রয়েছেন তারা কিন্তু অন্য ক্ষেত্রে গিয়ে ইমপ্রুভ করতে পারবেন। যারা ডিস্ট্রিক্ট কোর্টে প্র্যাকটিস করছেন তারা পরিকল্পনা করতে পারেন যে আমরা হাইকোর্টে এসে এবার প্র্যাকটিস করা শুরু করব। এবার কিন্তু ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বেশি। ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা সাধারণ পণ্যের ব্যবসা করেন, যারা কাপড়ের ব্যবসা করেন, দৈনন্দিন খাদ্য, মুদি, মশলা, ছোট দোকান যারা ব্যবসা করেন, যারা কাঠের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি অনেক বেশি। কনস্ট্রাকশনের ব্যবসা, একটু বড় ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা, স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা এগোচ্ছে, ফাইনালাইজ হতে পারে বিয়ের কথাবার্তা, একটু খোঁজখবর নিতে হবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তারা কিন্তু একটু প্রতারিত হতে পারেন। বিয়ের জন্য পাত্র নির্বাচনের পরপরই কিন্তু খুব ভালো করে সার্চ করতে হবে। দরকার হলে নিজে গিয়ে ছেলের অফিসে গিয়ে ভীষণভাবে খোঁজখবর নিতে হবে। পিতামাতার সঙ্গে সম্পর্ক নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। সন্তান ভাগ্য ভালো, সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটাও আমরা আশা করতে পারি। সন্তানের উন্নতি দেখতে পাওয়া যাবে। সন্তানের বিদেশ যাত্রা, নতুন কর্মপ্রাপ্তি, তার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি, এগুলির সংযোগ খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। গৃহ সংক্রান্ত বিষয়ে মঘার কিন্তু দুশ্চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। বিশেষ করে নতুন বাড়ি ক্রয় করবার ক্ষেত্রে মঘা কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। পুরনো ভূসম্পত্তি কিনবার আগে ভীষণ ভালোভাবে দেখতে হবে। বাড়ির বাস্তু সংস্কার করাতে পারেন দু হাজার চব্বিশে মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকা। অর্থনৈতিক ক্ষেত্রে সচেতনতা আমরা প্রথমেই বলেছি ভীষণভাবে গ্রহণ করতে হবে। রিস্ক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, বাড়তে পারে পারিপার্শ্বিক সমস্যার মাত্রাও। মানসিক দিক থেকে অল্প বিস্তর সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাড়বে রোগ প্রবণতা, নিজের শরীরকে সুস্থ রাখবার চেষ্টা করতে হবে। সেপ্টেম্বর, অক্টোবর, ডিসেম্বর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। নিজেকে সাবধানে রাখবার চেষ্টা মঘাকে করতে হবে। যারা বাইক চালাবেন তারা অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। এই সমস্ত দিকে ভীষণভাবে সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। বন্ধুবান্ধবের উপরে অবশ্যই ভরসা করতে পারেন, কিন্তু সেটা যেন কোনোভাবেই ফাইন্যান্সিয়াল রিলেশনশিপের দিকে না এগোয়। বন্ধুদের কাছ থেকে টাকা নেওয়া এবং দেওয়া এই দুটোই অ্যাভয়েড করতে হবে। প্রাপ্তি যোগ দু হাজার চব্বিশ সালে অনেকটাই বেশি, বদলাতে পারে আপনার জীবন। সেই সূত্রে সেই ধারণায় প্ল্যানিং করতে হবে কিভাবে নিজেকে পরিবর্তন করবেন, আপনার জীবন কিভাবে আরও উন্নততর হবে, সেই চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং তার ফলেই কিন্তু আপনার বেটার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বাবা মার সঙ্গে সম্পর্ক কম বেশি ভালোই থাকছে, তবে বছরের মাঝামাঝি সময় বাবার স্বাস্থ্য নিয়ে এবং বছরের একদম শেষ দিকে মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রাপ্তিযোগ যথেষ্ট ভালো, পৈতৃক সম্পত্তি অর্জন করবার চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, জীবনে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে।
নিজের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে দরকার সঠিক পরিকল্পনা। জীবনে উন্নতি আসবে। অতিরিক্ত খরচা অ্যাভয়েড করুন, বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করুন। এই বছরটা অর্থাৎ দু হাজার চব্বিশ যারা জ্যোতিষ চর্চা করেন, যারা এই ধরনের অকাল্ট সায়েন্স নিয়ে গবেষণা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। অর্থনৈতিক ক্ষেত্রে, পেশাগত ক্ষেত্রে তারা ডেভেলপ করতে পারছেন অনেক অনেক বেশি। সুতরাং মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ ওভারঅল ভালো কাটবে। শরীরের দিকে কম বেশি যত্ন নিতে হবে, একটু নিয়ন্ত্রিত জীবনযাপন করবার চেষ্টা অবশ্যই করা উচিত। সঠিকভাবে জল সেবন করতে হবে। কিডনি সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন এবং আপনার অভ্যেসের কারণে এই সমস্যা বাড়তে পারে, তাই ওয়াটার ইনটেকের মাত্রা এটাও কিন্তু আপনাকে বাড়াতে হবে। প্রতিকার স্বরূপ মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকা পাইরাইটস এবং সানস্টোন ব্রেসলেট একত্রে ধারণ করতে পারেন। এই ক্ষেত্রে অর্থনৈতিক, সামাজিক এবং সাংসারিক ক্ষেত্রে একটা সমন্বয় সাধন করতে আপনি সক্ষম হবেন। পাঠ করুন নবগ্রহ স্তোত্র, দেবী ধূমাবতীর মন্ত্র পাঠ আপনার জন্য অত্যন্ত শুভ এবং ফলদায়ক সিদ্ধ হতে চলেছে। তাহলে মঘা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ আমরা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। নমস্কার।